My channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি যে একটা নতুন খাবার বানাবো। এটাকে ভালো, আলুটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আলুটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আলুটা ছাড়ানো হয়ে গেছে। এবার এইখান দিয়ে একটু কেটে নেব। এই যে কেটে নিলাম, এটা এখানে রাখলাম। আর এটাকে আলুর মাঝখানে ফাঁকা রাখতে হবে, যাতে এর ভিতরে আমি ভাবে আলুর ভেতর থেকে আমি তোমার জন্য একটা নতুন খাবার বানাবো, তুমি খাবে? যে আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এ দেখো।
হ্যাঁ, তারপর ও ই করতে তারপর দিবি কি?
এই যে ভিতরটা পুরো ফাঁকা, এই দেখো সুন্দর। এবার ভালো করে ধুয়ে নেব। হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এই দেখো সুন্দর, এটা হয়ে গেছে হাঁড়ি, আর এটা হচ্ছে ঢাকনা। এই যে এবার চলো আমি এর ভিতরে খাবার ধুয়ে নিয়ে এসেছি। এখন এর ভিতরে একটু সাইড দিয়ে ভালো করে লবণ লাগিয়ে দেবো। তোমরা ছাড়াবে যাতে পেছনটা ঠিক থাকে, যাতে না ফেটে যায় সেভাবে। আমার এখানটা একটু কালো হয়েছে। এই যে আমার লবণ লাগানো হয়ে গেছে। এবার এখানে আঙুল দিয়েই সামান্য একটু হলুদ লাগিয়ে নেব। যে হলুদও লাগিয়ে নিয়েছি। এই দেখো হলুদ লাগানোর পরে এরকম হয়েছে। এবার এর ভিতরে ডিমটা দিয়ে দেবো। এই যে ডিম, এই যে ডিম দিয়ে দিয়েছি।
এই যে ডিম দেওয়া হয়ে গেছে।
ও মামা, একটু দেখতে দাও না।
এবার এর উপর দিয়ে সামান্য একটু লবণটা ছড়িয়ে দেবো। যেহেতু আমার ছোট বাচ্চা খাবে তাই জন্য আমি এটা লঙ্কা কিছুই দিইনি, লঙ্কা দিইনি। তোমরা চাইলে লঙ্কা পেঁয়াজ সব দিতে পারো। এবার এইটা দিয়ে দেখো পুরো হয়ে গেছে। আমি একটু তেল লাগিয়ে নিয়েছি সাইডে, সেটা বলতে ভুলে গেছিলাম, আমি সাইডে তেল লাগিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করতে যাব। এটা হচ্ছে 10 মিনিট বাদে দেখাবো যে কীরকম হলো। চলো ততক্ষণ আমি তো ঘুরে আসি। খাবারটা হচ্ছে 10 মিনিট বাদে আমরা দেখব কেমন হলো খাবারটা। এই যে ডিম, এবার দেখি।
ও
এই যে,
আমি গাবো।
এই দেখো খাবারটা কমপ্লিট।
ও মা, আমি গাবো। ডিম খাবো আমি, ডিম।
দাঁড়াও, দেখেছো কি সুন্দর হয়েছে?
ও মা, আমি একটু ডিম দাও।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলু এই যে, দাঁড়াও দাঁড়াও তো তোমাকে দেবো তো।
খাবো, তার মধ্যে দাও।
এখন বানানো হলো, এখন আমরা খেয়ে দেখবো, তাই তো মা? দাও দাও, আমি কেটে দিই তোমাকে। কি দারুণ, খুবই সুন্দর। তোমরা বানিয়ে ট্রাই করতে পারো, খুবই ভালো খেতে। আলুর ভেতরে ডিম দিয়ে দারুণ। মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।